খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টু সাথে আপনাদের স্বাগত। আলমারির মধ্যে থেকে উদ্ধার ঝুলন্ত দেহ। এগারো বছরের কিশোরীর একই মর্মান্তিক পরিণতি, আত্মহত্যা নাকি নেপথ্যে অন্য কোনো কারণ? আলো উৎসবের মাঝে আঁধার নামল আলিপুর থানার অন্তর্গত বিদ্যাসাগর কলোনিতে। এক কিশোরীর রহস্য মৃত্যু ঘিরে উঠল হাজার হাজার প্রশ্ন। এই নাবালিকা আবার আরজিকরের ঘটনায় সাজাপ্রাপ্ত আসামির বড় দিদির মেয়ে। রবিবার রাতে অচৈতন্য অবস্থায় আলমারির মধ্যে থেকে ওই নাবালিকার দেহ উদ্ধার করে পরিবার। দেখা যায় তার ঘরেরই আলমারির মধ্যে গলায় ফাঁস লাগানো অবস্থায় পড়ে রয়েছে কিশোরীর অচৈতন্য দেহ। এরপরই তড়িঘড়ি ওই কিশোরীকে এসএসকেএম হাসপাতালে নিয়ে যায় পরিবার। কিন্তু দিন পেরোতেই ঘটে বিপত্তি। সোমবার কিশোরীকে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসকেরা। এদিন নিহত নাবালিকার ঠাকুমা জানিয়েছেন, ওরা আলাদা থাকতো, আমাকে তো বাড়িতে ঢুকতে দেয় না, আমি ওর ব্যাপারে কিছু জানতে পারতাম না। এক মাস আগে যার এগারো বছর বয়স হলো সে কি গলায় দড়ি দিতে পারে? এটা সম্ভব? ছেলের আগে স্ত্রী অর্থাৎ ওর মাও আত্মাগতি হয়েছিল, তারপর ছেলে তার শালিকার সঙ্গে বিয়ে করে। উল্লেখ্য, ওই কিশোরী আরজিকরের ঘটনায় সাজাপ্রাপ্ত আসামি সঞ্জয় রায়ের ভাগ্নি অর্থাৎ তার বড় দিদির মেয়ে। মায়ের মৃত্যুর পর থেকে তার দেখাশোনা করতেন দোষী সাব্যস্ত সঞ্জয়ের ছোট দিদি। পরবর্তীতে তার সঙ্গেই কিশোরীর বাবা বিয়ে করেন, তারপরেই বদলে যায় ছবি। কিশোরীকে ঠাকুমার থেকেই দূরেই রাখতেন মা, এমনটাই অভিযোগ। এদিন নিহতের ঠাকুমা বলেন, আমায় বাড়িতে ঢুকতে দিত না, মেয়েটা আসতে চাইতো কিন্তু সব সময় দূরে দূরে রাখতো, আমরা দূরত্ব বজায় রেখেই কথা বলতাম। কিন্তু এই মৃত্যুর কারণ কি সেই নিয়ে দানা বেঁধেছে রহস্য। আত্মহত্যা নাকি অন্য কোনো কারণ? খুনের তত্ত্ব নেই তো, সবটাই খতিয়ে দেখছে পুলিশ। ইতিমধ্যেই কিশোরীর দেহ ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে তারা। সেই রিপোর্টের ভিত্তিতেই নেওয়া হবে পরবর্তী পদক্ষেপ। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ সাত।